নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। আর আমি ভালোও আছি, আবার ভালোও নেই। কারণ তোমরা তো সবাই জানো যে যাদের দোকান আছে তারাই জানে যে এই সংক্রান্তির দিন আর পয়লা বৈশাখের দিন তাদের উপর দিয়ে কতটা ধকল যায়। আবার তার আগের দিন ছিল নীল পুজো, সেই নীল পুজো সারাদিন উপোস করে পরের দিন এই যে যে ভিডিওটা আর কি এই যে করা হচ্ছে সংক্রান্তির দিন, তো সেই দিনকে জাস্ট কটা ভাত খেয়েছি, আর ভালোও লাগছে না উপোস থেকে টেকে। তার মধ্যে আবার এই যে দোকান টোকান পরিষ্কার করা, মানে আমাদের মানে কাজেই আর হয়ে উঠছিল না, মানে বরের কাজ বাজ ছিল, ওই জন্য আগে আর পরিষ্কার করা হয়নি, ওই জন্য রাত্রেই পরিষ্কার করা হয়েছে। আর এই ভিডিওটা হচ্ছে সংক্রান্তির দিন রাত্রের ভিডিও। ও হ্যাঁ, আর সবাইকে নববর্ষের অনেক অনেক ভালোবাসা ও বড়োদেরকে আমার প্রণাম, আর ছোটোদেরকে আমার বুক ভরা ভালোবাসা। দিয়ে তারপরে আবার মেমারি গেছিলাম, মানে সেলের কিছু কেনাকাটার করার ছিল, সেইখানটার থেকে এসছি। আসার পরে এখন বর বলছে তাড়াতাড়ি এসো, এগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে দিয়ে যাও। তখন রাত সাড়ে নটা বাজে, তখন এসে এই যে পরিষ্কার করতে লেগে গেছি। মানে বছরে দুবার দোকানটা পরিষ্কার করা হয়, এক হচ্ছে ওই ভাদ্র মাসে তোমার বিশ্বকর্মা পুজোর দিন, আর এইদিকে পয়লা বৈশাখের দিন, মানে পয়লা বৈশাখের আগে পরিষ্কার করে নেওয়া হয়। দিয়ে যে আমি পরিষ্কার করতে লেগে গেছি। আর দোকান যাদের আছে তারা তো জানেই বাবা কি কষ্ট কি কষ্ট, আর লাস্ট অবধি দেখো শুধু। আর এইদিকে ঝাড় দিচ্ছি, কারণ সোনার দোকান যেহেতু আমার বরের, আর সোনার দোকানে জানো ধুলোও বিক্রি হয়, ধুলোও মানে সোনার দামে বিক্রি হয়ে যাচ্ছে। তো ধুলোগুলো আমার বর আবার জমিয়ে রেখে দেয়, আর আমি ওদিক দিয়ে ঝাড় দিয়ে নিয়ে চলে ঝাড় দিয়ে নিয়ে সব এক জায়গায় জড়ো করেছে। আর আমার বর এদিকে দোকানের ওর লোহা লক্কর যা ছিল সেগুলো পরিষ্কার করছে, দিয়ে পরিষ্কার মানে ওর জিনিস তো যেহেতু সোনা মোনার ব্যাপার আছে, ওইগুলো পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমি আবার এই ধুলোগুলো সব ভরবো। এবার সব এক জায়গায় ঝাড় দিচ্ছি, মানে সারা বছরের যা নোংরা হয়ে থাকে তোমরা তো বুঝতেই পারছো যে ছয় মাসের পরে আর কি ঝাড় দেওয়া হচ্ছে। তো বড় ভালোই হেল্প টেল্প করছে। আর তোমরা কেউ ভেবো না যে রাত্রেবেলা পরিষ্কার করছে, কারণ আমাদের একদমই সময় হয়ে ওঠেনি, ওই জন্য আমরা এই রাত্রেবেলাই মানে করছি। আর আমার তো মানে রাত্রে সাড়ে নটার সময়, মানে নটার দিকে এসছি মেমারি থেকে বাজার করে, তারপরে একটুখানি রেস্ট নিতে নিতে না নিতেই বড় যে বললাম যে ফোন করেছিল, আমার রুটি করতে হবে, আমি মেমারি গেছিলাম বলে তড়কা কিনে নিয়ে এসেছি, এবার রুটি করব তারপরে খাবো। আর এইদিকে আমার কাজ সারতে সারতে তোমরা খালি দেখতে থাকো যে কত রাত বেজে গেছিলো। তারপরে আমি এইদিকে সব ধুলো সমেত বলতে প্যাকেট ম্যাকেট সব ভরে দিচ্ছিলাম, দিয়ে তারপরে বর আবার এসে দেখেছে, দেখার পরে আবার সেগুলো সব ঢেলে তারপরে প্যাকেটগুলো আলাদা ফেলেছে আর ধুলোগুলোকে রেখে দিয়েছে। আমি তো জানি প্যাকেটের মধ্যে হয়তো সোনা ঢুকে ফুকে থাকবে, হয়তো এগুলো আবার যেহেতু বিক্রি হয়, তো আবার সেগুলো আবার বার করে ঠরে তারপরে আবার ধুলোগুলো রেখে দিল, কারণ ধুলোগুলোর মধ্যেই নাকি সোনা থাকে। তারপরে এইদিকে আমি এই যে সব পরিষ্কার করতে লেগে গেছি, কারণ আমার ঝাড়ফাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন সব এই মিররগুলো মানে আয়নাগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। এবার দোকানে যে শোকেস মোকেস থাকবে সব একে একে পরিষ্কার করে নেবো। আর ভালো লাগছে না, মানে শরীর আমার একটুও চলছিল না, যেহেতু আজকে একবার ভাত খেয়েছি, কারণ কালকে সারাদিন উপোস থেকে না, এমনি উপোস থাকলে দেখবে শরীরটা মনে হয় কি আর চলে না।
এটা মানে আমার মতো কার কার এই অবস্থা অবশ্যই একটু কমেন্টে জানিও। মানে আমার তো ভীষণ বেহাল অবস্থা হয়েছিল কালকে। আর আজকে যে আমি যে ভয়েসটা দিচ্ছি না, আজকে যে নববর্ষের দিন, তো আমার আজকেও মানে শরীরটা একদমই চলছে না, কারণ কালকে এত পুজো টুজো থাকলে, তারপরে আজকে এই যে প্যাকেট পার্সেল করা সবই তোমরা দেখতে পারবে পরের ভিডিওতে। এই ভিডিওটা তো তোমরা দেখতে পারবে না, কারণ একটা মানে করতে গেলে কি বলো তো অনেকটাই বড় হয়ে যাবে, আর বেশি বড় হয়ে গেলে না ভিডিও দেখতেও ভালো লাগে না। আর এদিকে সব এদিকে পরিষ্কার করতে লেগে গেছি, তোমরা কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা, আমি যে কি করব বুঝতেই পারছিলাম না। আর এইদিকে ছেলেটাকে বলছিলাম যে একটু ভিডিও করে দে, আর ছেলেটা তো মানে বিরক্ত হয়ে যাচ্ছে, ও কার্টুন নিয়ে ব্যস্ত। আর এদিকে আমি কাজ করছি আর একটু একটু করে থামস আপ খাচ্ছি, কাজ করছি আর একটু একটু করে থামস আপ খাচ্ছি, মানে গলা পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে। এবার নিজেদের কাজ নিজেকেই করতে হবে, ওগুলো নিয়ে মানে বলারও কিছু নেই। তবু তাও তোমাদের সাথে শেয়ার করছি সবটা, যে নিজের কাজ অনেকেই হয়তো বলবে যে নিজের কাজ নিজেরাই তো করবে, হ্যাঁ সেটাও জানি আমরাও যে নিজের কাজ নিজেকেই করতে হবে, তাও তোমাদের সাথে একটু শেয়ার করা এই হচ্ছে। আর আমার মতো তোমরা কে কী করেছো সেগুলোও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে বেশ ভালোই হবে যে আমার দলে কেউ কেউ আছে, কেউ কেউ না, আমার দলে সবাই আছে যাদের দোকান আছে। তো এবার সব পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। এবার এইগুলো সব কলিং দিয়ে এগুলো সব মোছা টোছা হয়ে গেছে দোকানের শোকেসগুলো। আর আমাদের দোকান আহামরি খুব বড় না, ছোটোখাটো গ্রামের মধ্যে একটা দোকান, এই নিয়েই আমরা অনেক খুশি আছি। দিয়ে তারপরে আমি এদিকে মানে নেতা দিয়ে মুছতে গেছি, তখন আমার বর বলছে ভালোর জন্য আমি লাঠি এনে দিলাম ঘর মোছা, আর সে না নেতা দিয়ে মুছছে। আমি ও আমি বুঝতে পারিনি। দিয়ে তারপরে সে আবার লাঠি দিয়ে মুছতে লেগে গেছি। দিয়ে তারপরে বর বলছে আগে তুমি এগুলো হালকা হালকা করে মুছে নাও, পরে তারপরে ভালো জল দিয়ে আবার মুছবে। তারপরে এইগুলোই করে নিচ্ছিলাম। তখন রাত প্রায় এগারোটা বাজে, মানে আমার এগুলো করতে করতে রাত এগারোটা বেজে গেছে। আর এগারোটা বাজার পর ভয়ানক কাহিনী একটা তোমাদেরকে বলবো, মানে ওইটা শুনলে তোমরা হাসতে হাসতে পাগল হয়ে যাবে। তো চলো ওইটাই বলবো তোমাদের সাথে, কিন্তু এখন না, আর একটু পরে বলবো, কারণ ওই সিনটা মানে সিন না আসলে বলতেও ভালো লাগে না। আর আমাদের এই ধকল মানে এই জার্নিং মানে এই কষ্টটা যেটা আর কি শরীরের কষ্টটা শুরু হলো নীল পুজো দিয়ে। এই নীল পুজো, তারপরে যে সংক্রান্তি, তারপরে যে পয়লা বৈশাখ, তারপরের দিন আছে আমাদের স্নানের মেলা হয় আমাদের বাড়ির পাশেও, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। স্নানের মেলার অধিবাস, তো অধিবাস আবার কালকে দিয়ে মানে নববর্ষের পরের দিন থেকে শুরু, আর তারপরের দিন আবার স্নানের মেলা আছে, তারপরের দিন গান টান এই সেই মানে হ্যাড্ডা ব্যাড্ডা অনেক কিছু আছে, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। মানে সব শুরু হচ্ছে, বেশ ভালোও লাগে বছরের শেষে। এইবার নিজেকে একটু আয়নায় দেখছিলাম, মানে জল পাল্টাতে গেছে বর আর আমি একটু দেখছিলাম, তারপরে আবার নিজের যেটুকু কাজ সেটুকু আবার কাজ করে নিচ্ছি। ছেলেটাকে ক্যামেরা ধরে দিতে বলে একদমই ধরে না। তারপরে এবার ঘরটার মুছে এসে তারপরে বরটাকে বললাম একটু জল টল এনে দাও, আমি এই সামনেটা ধুই দিই। ও তো দেবেই না জল এনে, আমি বলছি দাও না, সব রাত্রেই কমপ্লিট করে রেখে দিই, কারণ সকালে এই ব্রাহ্মণ আসবে, পুজোর জোগাড় করো, আবার নিজেদের বাসি কাজ এই সেই সারতে সারতেই না অনেক বেলা হয়ে যায়, যেহেতু আমার একার সংসার আমাকে করতেই হবে, কিছু করার নেই। তারপরে সে বর তারপরে জল এনে দিল, তারপরে আমি এদিকে সব এগুলো ঝেঁটিয়ে ফেটিয়ে সব পরিষ্কার করে দিচ্ছি। তারপরে এরপরে হচ্ছে মজার কাহিনিটার পরে শুধু ওয়েট করো।
আর এদিকে আমার বর কি করছে, পাথরগুলো দোকানের সামনে যে পাথরগুলো সব জমা জমা হয়ে আছে, কিছু কিছু পাথর নিচ্ছে আর ফেলছে, কিছু কিছু পাথর নিচ্ছে আর ফেলছে। আমি বলছি ওই যে বালতিটা রয়েছে তুমি বালতিটাতে ভরো আর গিয়ে একসাথে ফেলো, তা না, ওই হাতে করে নিচ্ছে আর ফেলছে। এগুলো তো ওরই তো কষ্ট। আমি বলে যাচ্ছি ও ওর মতন করেই যাচ্ছে, কে শুনবে কার কথা। দিয়ে তো কেউ আর মানে শোনার না, যেটাকে বলে যে নিজের মতে নিজে চলবো, সে ঠিক আছে। তারপরে আমি ওকে বললাম কি তাহলে একটু জল এনে দাও, তাহলে আমি এবার উঠোন এই চাতে এই উঠোন বলছি কেন, রাস্তাটা তাহলে ঝাড় ফাড় দিয়ে দিই। আর এদিকে দেখো এই রাস্তাটা না পিচের রাস্তা ছিল, খুব ভালো ছিল। এবার এই জলের পাইপ লাইনের কাজ হওয়াতে এই মানে রাস্তাগুলো খুঁড়েছে আর মাটিগুলো সব এরকম এরকম হয়ে আছে। তারপরে ওই যে জলের ছিটামিটা দিয়ে দিচ্ছে। এবার আমি উঠোনটা ঝাড় দেবো। আর এই সময় হচ্ছে সবথেকে ইন্টারেস্টিং। আর জলের ছিটা না দিলেও তোমার হচ্ছে গিয়ে ধুলো উড়বে, যেহেতু দোকানটা এত সুন্দর পরিষ্কার করেছে। আর এই যে লাইট লাগিয়েছে, সেই লাইটিংয়ের টেস্ট হচ্ছে যে লাইট সব জ্বলছে কি জ্বলছে না। আর দেখো লাইটটা জ্বালানোর পরে এত সুন্দর লাগছে, কি বলবো, দারুণ লাগছে, জাস্ট দারুণ লাগছে। আর এই যে আমাদের দোকানটা দেখো খুব সুন্দর লাগছে, আমার তো জাস্ট ফাটাফাটি লেগেছে। দিয়ে এখন যেইটা কাজ সেটা করতেই হবে। দিয়ে চলে আসলাম ঝাঁটা নিয়ে ঝাড় দিতে। এইবার ঝাড় দিতে দিতেই আমার মনে পড়ছে যে এই রাস্তা দিয়ে তো ভূত যায়। সত্যি সত্যি তাই, অনেকেই দেখেছে আমাদের এই রাস্তা দিয়ে না ভূত যেতে। দিয়ে আমি ঝাড় দিচ্ছি, ওরা যতই রয়েছে ঝাড় দিচ্ছি আর ভাবছি এখন যদি ভূত দুটো আসে, এখন যদি ভূত দুটো আসে। আবার শনিবার ছিল, রাত বারোটাও বেজে গেছে, সেটাই খালি মনের মধ্যে আসছিল। আবার ভাবছি কি না আমার কাছে তো ঝাঁটা আছে, কোনো ব্যাপারই না, এই ঝাঁটা দিয়ে দেখলে এমনি দৌড়াবে, ও কোনো ভয় টয় নেই। মানে সেইগুলোই খালি ভাবছিলাম মনের মধ্যে। মানে আমার মতন বোকা আর কে কে আছো, মানে ভূতে ভয় পাও কে কে আছো অবশ্যই জানিও। মানে একদিনকে রাত্রে ওরকম শুয়ে আছি, হঠাৎ করে না শরীরটা কেমন হয়ে গেল, মানে হাওয়া দিল, ওই হাওয়াটা গায়ে লেগে, মানে জানলা খোলা ছিল, দিয়ে না আমি সত্যি একটু ভয় ভয়ই লাগে আমার। তো আমি সেটা ঝাড় দিচ্ছি আর ভাবছি, আবার ভাবছি ভূত দুটো আসলে কী আছে, ঝাঁটা দিয়ে একদম ঝেঁটিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, ঝাঁটা দেখলে ভূত এমনিই পালিয়ে যায়। মানে এইগুলোই খালি মনের মধ্যে আসছিল, আর কিচ্ছু না। মানে ঝাড় দিচ্ছি আর এইগুলোই ভাবছি। আর পুজো টুজো দিয়ে এই মাটি টাটি খোঁড়ার জন্য না রাস্তাটাও নোংরা হয়ে গেছে। আর এই পুজোর সময় বলো যাই কিছু, এই রাস্তাঘাট একটু পরিষ্কার টরিষ্কার থাকবে তাহলেই দেখতে ভালো লাগে। আর আমাদের রাস্তাটা না পরিষ্কারই থাকে, এই মাটি খোঁড়ার জন্য না এরকম হয়ে গেছে, কারণ সবাই সকালে যে যার রাস্তার সামনেটা ঝাড় দেয় বাড়ির অনুযায়ী। তো এই যে ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই দেখাচ্ছি, হাঁপাচ্ছি। এবার চলে গেছি ওই পাশটা, আর ওই পাশটা কি আরও একা একা ভয় লাগছিল। লাইটম্যান যে এতক্ষণ ধরে উপরে বসে লাইটগুলো লাগাচ্ছিল, তাই তো? এই ব্যক্তিটি খালি বাদ গেছে, দেখানো হয়নি। হ্যাঁ, আর এদিকে দোকানটা এখন ঝকঝক করছে, বেশ সুন্দর হয়ে গেছে, রেস্টুরেন্ট হয়েছে। তো ফাইনালি আমার কাজটা শেষ হয়ে গেছে। এখন রাত কয়টা বাজে বুঝছো? দেখ তো ফোন।
বেশি বাজেনি, বারোটা বাজেনি।
বারোটা বাজে নাই? কয়টা বাজে?
না, তিন মিনিট বাকি আছে।
দাঁড়া পুরোটা দেখাই। ও বারোটা বাজতে তিন মিনিট বাকি, তিন না সাত মিনিট বাকি বারোটা বাজতে।
সাত মিনিট বাকি।
এখন কাজ কমপ্লিট হলো, এখন বাড়ি যাই। বাড়ি গিয়ে আবার কি কাজ করতে হবে? আজকে মেমারি গেছিলাম, সেখান থেকে তরকা কিনে নিয়ে এসেছি। ঋষভ আয়, বাড়ি আয়, চ দে রুটি বানাবো বলে, আর রুটি বানানো হয়নি। এখন যাব রুটি বানাবো। আর আজকে শনিবার, বুঝতেই পারছো। তারপরে চান করব, তারপরে ঘুমাবো। তার মানে আজকে ঘুমাতে ঘুমাতে একটার নিচে তো ঘুমাতেই পারবো না, মানে একটা দুটো বেজে যাবে। তো এই যে
আর আমি বন্ধুরা কটার সময় উঠবো বলো তো?
আবার ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠবো, তার মানে
আর আমি উঠবো এগারোটার সময় সকাল।
সকাল এগারোটায় না, ততক্ষণ দোকানে পুজো হয়ে যাবে।
হ্যাঁ।
তো চলো আবার ঘরে গিয়ে দেখাচ্ছে। এখন এসেই বসে পড়েছি রুটি বানাতে। আবার এদিকে ফ্যানটাও চালাতে পারছি না, ফ্যানটা চালালে ভিডিওর ভয়েসটা ভালো আসবে না। আর বলো না, কালকে তো মানে সারা দিন বসার সময়ই নেই আমার কালকে। যাদের দোকান আছে তারাই জানে এর কষ্টটা। বাবা আটা মাখা হয়ে গেছে, এখন যাবো রুটি করতে। চলো এখন এই যে চলে এসেছি রুটি বানাতে। আর এদিক দিয়ে এই যে ইন্ডাকশনটা এবার অন করে দেবো। আর এই যে রুটি, আর এদিকে অন্ধকার। কর্তা মশাই আসছে।
আর এইদিকে এই যে আমার বর রুটি ভাজতে বসে পড়েছে, কি সুন্দর ফুলকো ফুলকো রুটি করছে দেখো। তো এই যে আমার বেলা কমপ্লিট, আর এই যে বেলে দিয়েছি, এখন বসে বসে ভাজবে আর পুড়ে। আর এদিকে এগুলো ভিজিয়ে রেখেছে, এগুলো সব ধুয়ে ফেলবো। আর এদিকে কটা থালা বাসন রয়েছে, ভাত খেয়েছিলাম সন্ধ্যের পর পর, সেগুলো ধুয়ে ফেলবো। বর রুটি ভাজছে, এখন আমি আবার যাবো এগুলো ধুয়ে ধুয়ে গা ধুতে। গা তো আর ধুবো না, চানই করবো, কারণ মাথাটা তো সব ধুলোতে ভর্তি হয়ে গেছে। চান টান করে এসে তারপরে খাবো। তো চল এগুলো ধুয়ে টুয়ে ফেলি, তারপরে চান ধান করে তারপরে খাবো। পাতা উড়ে চলে যাচ্ছে। ও কি দারুণ। তো এই যে তরকা রুটি নিয়ে নিয়েছি, চান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আমরা তিনজনাই গা ধুয়েছি। তো এবার খেয়ে দে, তারপরে যে ঘুমাবো, আবার কালকে ভোর পাঁচটার সময় উঠবো। তো চলো ভিডিওটা এই অবধি, মানে আজকের ভিডিওটা এই অবধি। এটা হচ্ছে পার্ট ওয়ান, আর পার্ট টু আসবে যে পয়লা বৈশাখের দিন কি করছি না করছি কালকের দিন। তো অবশ্য কালকের দিন বললে ভুলে যাবে, রাত বারোটা বেজে গেছে, আজকের দিন পড়ে গেছে। আর যাদের দোকান আছে তারাই জানে যে কষ্টটা কি। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আবার নেক্সট ব্লগে দেখাচ্ছে, নেক্সট ব্লগ বলতে পার্ট টুতে দেখাচ্ছে। তো চলো টাটা।